আল্লাহ এইভাবে একটা নয় দুইটা নয়, 80,000 আলম সৃষ্টি করেছেন। আসমান জমিন পর্যন্ত এই বিশাল জগৎকে বলা হয় একটা আলম। এইভাবে আল্লাহ 80,000 আলম তৈরি করেছেন। ওই 80,000 আলমকে চালাচ্ছেন কে? একদিনও কি সমস্যা হয়েছে যে এত বিশাল রাজত্ব কিভাবে আমি চালাবো? আমাদের বাংলাদেশেই দেখেন না, পারে না, কত সমস্যা। সরকারি দল, বিরোধী দল, এই যে মারামারি হালাহালি, যাও যেই সরকার আসে দেশ ঠিক মতো চালাতে পারে না, ঠিকই না? অনেক কষ্ট হয়। আর আল্লাহ কত ক্ষমতাবান, শুধু বাংলাদেশ নয়, পাকিস্তান নয়, ভারত নয়, আমেরিকা নয়, চীন নয়, জাপান নয়, এই তামাম পৃথিবী, এই তামাম পৃথিবী নয়, আল্লাহর যত আলম রয়েছে সমস্ত আলম এটা চালাচ্ছেন কে? আল্লাহ। আরো জোরে বলেন না কে? ইয়ামেনি। সেই গৌর গোবিন্দের সাততলা বিল্ডিং এর সামনে গিয়ে কি বলেছিলেন? কি বলেছিলেন? কয়বার? একবার, একবার, সাতবার নয়। সাততলা ভাঙ্গার জন্য সাতবার বলার দরকার নাই। বলেছেন কয়বার? একবার বলেছেন। কি অবস্থা? সেই সাততলা বিল্ডিং ভেঙ্গে চুরমার হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যদি কোটি কোটি একটা বিল্ডিং এর সামনে গিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে থাকি, বলতে বলতে যদি আমাদের গলা ভেঙ্গে চুরমার করি, একটা ইট ভেঙ্গে পড়বে। আল্লাহ তাদেরকে কেমন ক্ষমতা দিয়েছেন, আল্লাহর ওলিদের জবানের মধ্যে, কণ্ঠের মধ্যে কেমন ক্ষমতা দিয়েছেন। এটা হচ্ছে আউলিয়া কারামের কারামত। কারামাতুল আউলিয়া হাক্কুন, ওলিদের কারামত হচ্ছে সত্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা তো বিল্ডিং ভাঙতে পারবো না, অন্তত শরীরে যত শক্তি আছে এই শক্তি দিয়ে আল্লাহু আকবার বলতে পারবো তো? জোরে বলেন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিস শয়তান তৈরি করেছেন। সেই ইবলিস শয়তান আমাদেরকে ধোঁকা দিচ্ছে, মৃত্যুর সময়ও ধোঁকা দিচ্ছে। ইবলিস শয়তান কি বলে? এত বিশাল আসমান জমিন এক খোদায় কখনো এটা পরিচালনা করতে পারবে না, অনেক খোদা আছে, তুমি বিশ্বাস করো এতদিন তোমার যে ধারণা ছিল সব ভুল, মিথ্যা। আর তোমরা আখিরি জমানার নবী তাকে শেষ নবী মনে করো না, মিথ্যা। তার পূর্বে আরো বহু নবী এসেছে, পরেও আসবে। তুমি বিশ্বাস করো যে আখির এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আরো নবী আসবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এমনিভাবে শয়তান বলবে, তোমরা যে জান্নাত জাহান্নামের কথা বলো এটা সব মিথ্যা, জান্নাত জাহান্নাম বলতে কিছু নাই, দুনিয়ায় হচ্ছে জান্নাত, দুনিয়ায় হচ্ছে জাহান্নাম। কিভাবে শয়তান যুক্তি দেখায় যে যারা অনেক ধনী, টাকা পয়সার অভাব নাই, তারা খুব সুখে থাকে, এটা হচ্ছে তাদের জন্য জান্নাত। যারা গরিব, টাকা নাই, খেতে পায় না, কষ্টে থাকে, এটা হচ্ছে তার জন্য জাহান্নাম। জোরে বলে নাউজুবিল্লাহ। এইভাবে শয়তান মানুষদেরকে ধোঁকা দেয়। সর্বশেষ কিতাবের মধ্যে আসতেছে, মানুষের যখন মৃত্যুর সময় একেবারে ঘনিয়ে আসে, তখন তার পানির তৃষ্ণা এমন ভাবে লাগে, তার কলিজা যেন ফেটে যায়, তার কলিজা ফেটে চৌচির হয়ে যায়। ওই সময় ইবলিশ শয়তান আসে। শয়তান তার একজন আত্মীয়ের সুরত ধারণ করে হাতের মধ্যে গ্লাস পানি নিয়ে আসে। ওই পানিটা কোনো দুনিয়ার পানি নয়, কোনো ভালো পানিও নয়, নাফাক পানি। শয়তান প্রস্রাব করে সেই গ্লাসের মধ্যে করে তার আত্মীয়ের সুরত ধরে ওই যে ব্যক্তি মৃত্যুবরণ করবে তার সামনে এসে যায়। জোরে বলে নাউজুবিল্লাহ। ওই শয়তান এসে বলল, এ আল্লাহর বান্দা, তুমি তো মৃত্যুবরণ করতেছ, তোমার কলিজা ফেটে যাচ্ছে পানির তৃষ্ণায়, আমি তোমার জন্য পানি নিয়ে এসেছি, এমন পবিত্র পানি, এটা কোনো দুনিয়ার পানি নয়, এটা হচ্ছে আবে হায়াতের পানি। যে পানি একবার খাইলে মানুষ আর মৃত্যুবরণ করে না। তুমি এখন তোমার মৃত্যুর সময় হয়ে গেছে, কত কষ্ট লাগতেছে তোমার, আমি তোমার জন্য পানি নিয়ে এসেছি, নাও এই পবিত্র পানি পান করো, তাহলে কখনো আর তোমার মৃত্যু হবে না। কিতাবের মধ্যে আসতেছে, ওই সময় মানুষের কলিজা ফেটে যাবে, চৌচির হয়ে যাবে পানির তৃষ্ণায়, তার এতই কষ্ট হয়। আরো দেখবে তার আত্মীয়ের সুরত ধরে এসেছে, বলবে তাড়াতাড়ি আমাকে পানি দাও। জোরে বলে নাউজুবিল্লাহ। সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, হায়রে সাত সাগরের পানি দিলে তৃষ্ণা মিটে নাই, হায় হায় সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, হায় হায় সাত সাগরের পানি দিলে তৃষ্ণা মিটে না। আরে কাউসারের মালিক যিনি তাহাকে ডাকুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসন, হায় হায় ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। কাকে ভালোবাসতে হবে? এই নবীকে ভালোবাসতে কে বলেছেন? কোন সন্দেহ আছে? আল্লাহ বলে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমাকে যদি ভালোবাসতে চাও, আমার সাথে যদি সম্পর্ক করতে চাও, আমার নবীকে ভালোবাসো, আমার নবীর অনুসরণ করো, আমার নবীর গোলামি করো, তাহলে আমি আল্লাহকে ভালোবাসতে হবে না, আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো এবং সাথে সাথে তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব। জোরে বলেন
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, খন্দকার সাইফুল ইসলাম সাহেব।
ভাইয়ের আমার, সেই নবীকে যদি আমরা ভালো না বাসি, নবীর কোনো সমস্যা আছে? আরো জোরে বলেন না আছে? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ ঘোষণা দিচ্ছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক হাবিব, কোনো চিন্তার কারণ নাই। আপনাকে যদি মানুষ ভালো না বাসে, আপনার প্রশংসা যদি না করে, কোনো সমস্যা নাই, আমি আল্লাহ আপনার সম্মান বৃদ্ধি করে দিলাম, এমন উঁচু স্থানে উঠাইলাম, সমস্ত সৃষ্টি জগতের সব চাইতে উঁচু স্থানে আপনার সম্মান উঠিয়ে আমি আল্লাহ আপনার সম্মান বৃদ্ধি করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য কবি বলতেছেন, খোদা দার ইন্তেজারে হামদে মানিস, মুহাম্মদ চশমে বড়ায়ে তানানিস, খোদা মদহ আফরি মুস্তাফা বাস, মুহাম্মদ হামিদে হামদে খোদা বাস। কবি বলতেছে, দুনিয়ার মানুষ, পৃথিবীর কোন মানুষ যদি, পৃথিবীর কোন সৃষ্টি জগৎ যদি আল্লাহর প্রশংসা না করে, আল্লাহর গোলামি না করে, আল্লাহর ইবাদত না করে, আমার আল্লাহর কোনো সমস্যা নাই, ঠিক না? এমনিভাবে বলেন, পৃথিবীর কোন মানুষ যদি আল্লাহর নবীর প্রশংসা না করে, আল্লাহর নবীকে সম্মান না করে, আল্লাহর নবীকে মোহাব্বত না করে, আল্লাহর নবীর কোনো সমস্যা নাই। কারণ আল্লাহর প্রশংসা করার জন্য নবী যথেষ্ট, আর নবীর প্রশংসা করার জন্য আবার আল্লাহ যথেষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার সে মৃত্যুর সময় শয়তান এসে যাবে, শয়তান যখন এইভাবে ধোকা দিবে, ওই ব্যক্তি বলবে, হে আমার অমুক আত্মীয়, আমার জন্য পানি নিয়ে এসেছ, তাড়াতাড়ি আমাকে পানি দাও, আমি আর সইতে পারি না, কলিজা ফেটে যাচ্ছে, আমাকে একটু পানি দাও। শয়তান বললে, ঠিক আছে, আমি তোমাকে পানি দিব, এমন পবিত্র পানি দিব, জীবনে আর তোমার কখনো মৃত্যু হবে না। তবে একটি শর্ত। কি শর্ত? তুমি বলো যে আল্লাহ বলতে কোনো কিছুই নাই। জোরে বলে নাউজুবিল্লাহ।
কিতাবের মধ্যে রয়েছে আমার, ওই সময় অনেক মানুষ ধোকার মধ্যে পড়ে যাবে, অনেক মানুষ ঈমান হারা হয়ে যাবে, পানির তৃষ্ণায় কলিজা পেটে যাবে। ওই সময় শয়তানের কাছ থেকে সেই অপবিত্র প্রস্রাব নিয়ে যখন পান করবে, তার এই জবান দিয়ে আর কলেমা উচ্চারণ হবে না, সে বেঈমান হয়ে ইন্তেকাল করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর যারা ঈমানদার, যাদের মধ্যে আল্লাহর মোহাব্বত রয়েছে, নবীর মোহাব্বত রয়েছে, ওই ব্যক্তিকে কখনো শয়তান ধোঁকা